একদিকে হামজার দেশের মাটিতে অভিষেক, অন্যদিকে বাংলাদেশ ভুটান ম্যাচ দিয়ে নতুন করে যাত্রা শুরু হচ্ছে জাতীয় স্টেডিয়ামের। প্রস্তুতি ম্যাচ হলেও ভুটান ম্যাচ নিয়ে ভক্তদের উত্তেজনা আকাশচুম্বী। তাই তো স্টেডিয়াম এলাকায় এসেছে বিশাল পরিবর্তন। দর্শকরা যেন কোনো বাধা বিপত্তি ছাড়াই খেলা উপভোগ করতে পারে সেজন্য নেওয়া হচ্ছে বিশেষ সতর্কতা। বাংলাদেশ ও ভুটানের প্রীতি ম্যাচকে ঘিরে কড়া নিরাপত্তার চাদরে ঢাকা জাতীয় স্টেডিয়াম। প্রতি গেইটে রাখা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী, যারা প্রতিনিয়ত সজাগ দৃষ্টি রাখছে স্টেডিয়াম এলাকায়। হামজা সমিতদের আগমনে এখন এশিয়া কাপ খেলার স্বপ্ন বুনছে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাই এই জাতীয় স্টেডিয়ামেই দিতে হবে সিঙ্গাপুর পরীক্ষা। এই ম্যাচগুলো নিরাপত্তা ও সার্বিক ব্যবস্থাপনার অংশ হিসেবে স্টেডিয়াম সংলগ্ন দোকানপাট বন্ধ রাখার কড়া নির্দেশ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। পাশাপাশি দুপুরের দিকে স্টেডিয়াম এলাকার পরিবেশ পর্যবেক্ষণ করেন মোবাইল কোর্ট। দুই দফায় বন্ধ থাকবে জাতীয় স্টেডিয়ামের দোকান। প্রথম ধাপে দুই থেকে চার জুন এবং দ্বিতীয় ধাপে আট থেকে দশ জুন পর্যন্ত বন্ধ থাকবে জাতীয় স্টেডিয়ামের ভেতরে ও আশেপাশে অবস্থিত দোকানগুলো। এই সময়সীমায় দোকানপাট বন্ধ রাখার মূল উদ্দেশ্য দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করা, স্টেডিয়ামের আশেপাশে ভিড় ও বিশৃঙ্খলা এড়ানো এবং খেলোয়াড়দের জন্য একটি নির্বিঘ্ন পরিবেশ তৈরি করা। মেহেদি রিয়ান, jamuna sports, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।